দেখতেই পারছেন আমি ফোনে যা যা করছি সেটা কিন্তু টিভির স্ক্রিনে দেখা যাচ্ছে। এটা করার জন্য প্রথমে যেটি করবেন, রিমোট দিয়ে প্রথমে আপনার স্মার্ট টিভিটিকে অন করে নেবেন। অন হয়ে গেলে অ্যাপস স্টোর থেকে আপনারা খুঁজে বের করবেন কাস্ট। তো আমার এটা নিচেই আছে, আপনাদের এখানে না পেলে অ্যাপসে চলে যাবেন। এখানে কাস্ট লেখাই পাবেন এবং টিভির মতো শেয়ার করার মতো আইকন পাবেন। একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে ওকে ক্লিক করবেন, রিমোট থেকে এটার ভিতর প্রবেশ করবেন এবং এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনার নিচে স্টার্ট কাস্ট ওটাতে ক্লিক করবেন রিমোট দিয়ে। তারপর টিভির কাজ শেষ, এখন ফোনে চলে যাবেন এবং নোটিফিকেশন বার থেকে ওয়াইফাই এবং কাস্ট যে অপশনটি রয়েছে সেটি অন করে দিবেন। এটি উপর থেকে খুঁজে বের করবেন। এটি অন করা হয়ে গেলে এখানে আপনার আশেপাশের টিভিগুলো সার্চ করতে থাকবে, খুঁজতে থাকবে। এটা উপরে না পেলে আপনার উপর থেকে অল নোটিফিকেশন বারে গেলে পেয়ে যাবেন কাস্ট নামে অপশনটি। তো এখানে টিভির মডেল নেমটি আমার ফোনে শো করছে, তো এটার উপর একটি ক্লিক করব। ক্লিক করা হয়ে গেলে কিছুক্ষণ ওয়েট করবেন কানেক্ট হওয়ার জন্য এবং কানেক্টেড হচ্ছে। দেখতেই পাচ্ছেন টিভিতে কানেক্ট হয়ে গেছে। এখন আমি ফোন থেকে যা যা করব টিভিতে কিন্তু সেটি দেখা যাবে। আপনার চাইলে ফুল স্ক্রিনে মুভি দেখতে পারেন বা আপনার যা ইচ্ছে তাই করতে পারবেন। সব কিছু কিন্তু টিভির স্ক্রিনে দেখা যাবে। তো আমি একটি মুভি প্লে করে দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন ছবিটি চলছে এবং এটি আমরা যদি জুম করি তাহলে টিভির স্ক্রিনে কিন্তু জুম হবে ফোনের পাশাপাশি। তো এবার আমরা একটু অন্য টপিকে যাই, দেখি ব্রাউজিং করে দেখি সেটি আমি ফোন থেকে যদি ক্রোমে চলে যাই এবং আমি সাপোজ এখানে আমার ওয়াইফাই ওয়্যারলেসে যাই, সেটা কিন্তু টিভির স্ক্রিনে দেখা যাচ্ছে এবং দেখুন খুব স্মুথলি কিন্তু কাজ করছে। কয়েকজন কানেক্ট আছে আমি দেখতে পারছি। এমনকি আমি আরও এখানে স্পিডটা টেস্ট করে দেখছি কত স্পিড দেখা যাচ্ছে। ফোনের পাশাপাশি কিন্তু টিভি স্ক্রিনেও খুব ভালোভাবে দেখা যাচ্ছে। এবার আমরা যদি গ্যালারিতে চলে যাই, এখান থেকে আমরা কিছু পিক দেখব আসলে কীরকম দেখা যায়। তো আমি সাপোজ একটি পিক দিয়ে দেখছি, এটি দেখা যাচ্ছে। এখন আমি আরেকটি পিক দেখি ফুল স্ক্রিনে দেখা যায় কিনা। ফুল স্ক্রিনে কিন্তু হচ্ছে না, কারণ আমার ফোন রোটেট করা নেই। আমি যদি একটি রোটেট করে দেখি, তাহলে টিভি স্ক্রিনেও কিন্তু রোটেট হয়ে গেল। এমনকি পিকগুলো এইভাবে তোলা এই কারণে ফুল স্ক্রিনে দেখা যাচ্ছে না, তারপর জুম করে দেখা যায়, কিন্তু একদম এইচডি কোয়ালিটিতে কোনো ঘোলা হচ্ছে না। তো আমরা যদি এইভাবে ইউটিউবটাকে ওপেন করি এবং এখানেও কিন্তু টিভি স্ক্রিনে ইউটিউবটা খুব স্মুথলি কাজ করছে এবং আপনি চাইলে ভিডিও প্লে করতে পারবেন। তো যাই হোক, এই ছিল মূলত ভিডিও। তো এইভাবে আপনার কাজ করতে হবে, আপনাদের খেয়াল রাখতে হবে কাস্ট অপশনটি বের করতে হবে এবং অফ করতে চাইলে আবার এখান থেকেই অফ করতে পারবেন। সিম্পলি এটা অফ করে দিবেন, অফ হয়ে যাবে। আবার আপনি আগের মতো টিভি চালাতে পারবেন। আবার অন করতে হলে এটা অন করে এখানে নামটিতে উপর ক্লিক করবেন এবং কানেক্ট করে নেবেন। আবার একবার দেখিয়ে দিচ্ছি যে কানেক্টিং লেখা আসছে, তো কিন্তু কানেক্ট হয়ে গেল।